সিলেটের মানুষের অবস্থা বেশি ভালো না, আপনারা সবাই দোয়া করবেন, বানবাসী মানুষরা খুব কষ্টে আছে। তা আমি একটু কথা বলতেছি এই জন্য যে আমি এই যতগুলা কথা বলছি এটা যদি আমি সুর দিয়া কইতাম এক ঘন্টা লাগলো। আমি তো দৈনিক আই নাই হেন, এর লেগে অনেক কথা কইতাছি, আগে মুখ দিয়া কই লিতেছি, কোয়ার কারণে একটা মেসেজ পাইতেছেন, ঠিক না? আমি সময় রে ফাঁকি দিতেছি না। তো ভাইয়ের আমার, তো রসুল বলছেন আমার আহলে বায়াত হলো নো কি ওষুধ করে কইছি দেখে খারাপ লাগছে নাকি আপনারা? এটা আমি বাংলা ওয়াশ করুম ওয়াজের মাঝ শেষ দিক দিয়া, এরপরে যেটা আছে গান যেটা মানে সব ঘুরে লেতাম না কেমন করেছে। আস্তে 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 এটা অত ফটফট করেন না। এটা আমরা এলাকা কইছে একটা রাস্তা হয়েছে, মনটা কখন ইয়ান একটা বাড়ি করে লেতাম মন চাইতেছে। যাই হোক, আল্লাহু আকবার জোরে গন। যাক ভাইরা আমার, কষ্ট নিয়েন না, মাঝে মাঝে একটু লাড়া দন লাগে। আল্লাহ যে মাঝে মাঝে তুফান দে কিরে দে আমরা পরীক্ষা করবার লাগে। বান্দা যখন দুনিয়ার জমিনে যাকাত দেওয়া বন্ধ করে দেয়, আল্লাহ তখন আসমান থেকে বৃষ্টি নাজিল বন্ধ করে দেয়। বান্দা যখন দুনিয়াতে অশ্লীল কাজ ওপেন হয়ে যায়, আল্লাহ পাক তখন সমাজের ভিতরে মহামারী দেখা দেয়। কথা কন ঠিক না বেটি? তাইলে আমরা অশ্লীল কাজ করতাম না, যাকাত দেওয়া বন্ধ করতাম না। কথা কন ঠিক না বেটি? তো এই জন্য গজব কে এমনি আছে, গজব আমরা কিনে আনছি। এই জন্য রসুল বলছেন এমন একটা সময় আসবে তোমাদের ঈমানকে ধ্বংস করার জন্য কিছু তুফান আইব। নূহ নবীর আমলে নদীর মধ্যে তুফান লাগছে, সব ডুববে মরছে, আর তোমরা মানুষরূপী হায়নাদের তুফানে তোমাদের ঈমান মরে যাবে। এই এরা আইসা তোমাদেরকে মন গড়া কথা বলবে, ঈমানকে ধ্বংস করার জন্য বিশেষ কথা বলবে। এখন অনেক সময় ব্রাহ্মণ হাতে মানুষ বয়া বয়া কইবেন এই হুজুর কই এই কথা, তাহিরি কই এই কথা, আমরা জামু কো। আপনি যাইবেন কো বেশি বোঝার দরকার নাই, আপনি শুধুমাত্র আহলে বায়াতের প্রেমিক হন। পৃথিবীর কোন ধরনের বাতিল কে বাতিল, কে হক কে না হক, এইগুলো আপনি বুঝতে পারবেন। কথা কন ঠিক না বেঠে? এই জন্য আল্লাহর হাবিব বলছেন যে আমার আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন, এদেরকে যারা কষ্ট দেয় এরা আমি নবীকে কষ্ট দেয়, এদেরকে যারা ভালোবাসে তারা আমি নবীকে ভালোবাসে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। তো শুধুমাত্র কারবালার waz শুনলেই চলবে নাকি ওই কারবালা কেন হয়েছে সেই চেতনা লালন করতে হবে? আমি আজকে waz করব ঘটনা না, আমি আজকে waz করব চেতনা নিয়া। শুধুমাত্র কারবালার waz শূন্য ঘটনা হিসাবে উড়াইয়া দিয়ে বাড়ির জামিয়া চলতো না। ইমাম আলী মুকাম যদি শরীরের চিন্তা করত আর টেহার চিন্তা করত, তাইলে তিনি এই কারবালার ময়দানে যাইতেন না। তিনি হককে প্রমাণ করার জন্য, তিনি হককে প্রতিষ্ঠা করার জন্য নিজের তাজা রক্ত দিছে, মাঠ থেকে পলায়ন করে নাই। আমরাও সেই ধারাবাহিকতা রক্ষা করতে হবে। ইমাম হুসাইন আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে।